আল্লাহ রব্বুল আলামিন আল্লাহর নবী মুসাকে বলে, এ মুসা, আমি ফেরাউনকে চার কারণে আমি এই দুনিয়ার জমিন থেকে ধ্বংস করি না। এই চারটা গুণ, এই চারটা কারণ যেদিন এই ফেরাউনের মধ্যে থাকবে না, আমি আল্লাহ রব্বুল আলামিন এই ফেরাউনকে শুধু ধ্বংস করে দিব তা না, বরং আমি এই ফেরাউনকে তার ক্ষমতার মস্তক থেকে এমন জোরে এমনভাবে আছাড় দিব পানির মধ্যে, এই ফেরাউন দ্বিতীয়বার আর ক্ষমতার মস্তক দেখার কোনো সাহস করবে না। এই ফেরাউনকে আমি আল্লাহ রব্বুল আলামিন তার কাছ থেকে এই চারটা গুণ যেদিন আমি আল্লাহ এক এক করে দূর হয়ে যাবে, আমি আল্লাহ রব্বুল আলামিন ওই দিন এই ফেরাউনকে আমি দুনিয়ার জমিন থেকে ধ্বংস করে দিব। আল্লাহর নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ রব্বুল আলামিনকে জিজ্ঞাসা করলো, আল্লাহ, এমন চার কি গুণ আছে যেই চার গুণ থাকার কারণে আপনি ফেরাউনকে ধ্বংস করেন না? আমার আল্লাহ রব্বুল আলামিন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে জানায় দেন, এ মুসা কালিমুল্লাহ, ফেরাউনের মধ্যে যেই চার গুণ আছে তার মধ্যে এক নম্বর গুণ হলো ফেরাউনের বাড়িতে ফেরাউনের বৃদ্ধ মা বাবা আছে। ফেরাউন দিনের বেলা সবার কাছে আল্লাহ আল্লাহ বলে এই দাওয়াত দিতে থাকে, আমি তোমাদের রব, আনা রব্বুকুমুল আলা, আমি তোমাদের বড় রব, সবার কাছে বলে বেড়ায়। কিন্তু এই ফেরাউনের এক নম্বর একটা ভালো গুণ আছে, সেই গুণটা হলো এই ফেরাউন যখন রাতের বেলা বাড়িতে ফিরে, দিনের বেলা যখন সে তার এই দাওয়াতের কার্যক্রম করে, রাতের বেলা যখন বাসায় ফিরে তার বাসায় বৃদ্ধ মা বাবা আছে, এই মা বাবাকে খেদমত করে। শুধু এমনভাবে খেদমত করে না, এই ফেরাউন মায়ের কাছ থেকে দোয়া নিয়ে বের হয়, বাবার কাছ থেকে দোয়া নিয়ে বের হয়, মা বাবার কাছে বলে বেড়ায়, এ মা বাবা, আপনি আমার জন্য দোয়া করবেন, আমি যেই কাজের মিশন নিয়ে কাজ করছি এই কাজে যেন আমি সফলতা লাভ করতে পারি। আল্লাহ রব্বুল আলামিন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে বলে, এ মুসা, এই যে এক নম্বর একটা গুণ আছে, সে এই ফেরাউন দিনের বেলা যেথাই থাকুক না কেন, রাতের বেলা যখন বাড়িতে ফিরে তার মা বাবার কাছ থেকে সে দোয়া নেয়, মা বাবার খেদমত করে। আর দিনের বেলা যখন তার এই মিশনে বের হয়, মা বাবার কাছ থেকে দোয়া নিয়ে বের হয়। এক নম্বর এই গুণটা থাকার কারণে আমি আল্লাহ রব্বুল আলামিন ফেরাউনকে ধ্বংস করি না। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহিল্লাযী জাআলা আশ-শামসা ওয়াল কমারা বিহুসবান ওয়ান নাজমা ওয়াশ-শাজারা ইয়াসজুদান وفضل زمانا على زمان كما فضل مكانا على مكان وإنسانا على إنسان. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، لا ضد له ولا ند له ولا مثل له. ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وحبيب رسولنا وطبيبنا وطبيب قلوبنا ومولانا محمدا عبده ورسوله. أما بعد، فقد قال الله تعالى: أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا اتقوا الله وكونوا مع الصادقين. وقال النبي صلى الله عليه وسلم: من يرد الله به خيرا يفقهه في الدين، أو كما قال عليه الصلاة والسلام. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله. لا إله إلا الله. جوڑے ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এক জামানা সোহবতে বা আউলিয়া বেহতরা সদ সাল তাআত বেরিয়া। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের দরবারে লাখো কোটি শুকর ও সুজুদ। দারুল ইহসান মহিলা মাদ্রাসা কর্তৃক আয়োজিত প্রথম বার্ষিক ওয়াজ ও দোয়ার মাহফিলের প্রধান অতিথি, প্রধান বক্তা, সভাপতি মঞ্চে উপস্থিত জাতির মাথার মুকুট ওলামা একরাম, সামনে উপস্থিত ধর্মপ্রাণ মুসল্লি ভাইয়েরা, পর্দার অন্তরালে শ্রদ্ধেয় সম্মানিতা মা ও বোনেরা, সেই মহান রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করি যিনি আমাদেরকে এই বরকতময় মজলিসে বসার মতো এবং কোরআন হাদিসের কিছু কথা বলা শুনবার মতো যে আল্লাহ তৌফিক দান করেছেন, আমরা সেই মহান রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করি আলহামদুলিল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন এই পৃথিবীতে বহু জালেম এবং অত্যাচারীদেরকে কিছুদিন সুযোগ সুবিধা দিয়েছেন। তাদের মধ্যে অন্যতম একজন ছিলেন ফেরাউন। এই ফেরাউনকে আল্লাহ এই পৃথিবীতে ক্ষমতার মসনদ, খোদায়িত্ব দিয়েছিলেন। যদিও এই খোদায়িত্ব এবং এই ক্ষমতার মসনদ সাময়িক তার ছিল, পরবর্তীতে আল্লাহ তাআলা তার কাছ থেকে ক্ষমতা এবং এই মসনদ ছিনিয়ে নেন। কেন আল্লাহ তাকে দীর্ঘ সময় এই ক্ষমতার মসনদ দিয়েছিলেন? এর কারণ আছে না নাই? অবশ্যই আছে। কারণ আল্লাহ শুধু শুধু কাউকে ক্ষমতা দিয়ে এবং রাষ্ট্রের, দেশের প্রধানমন্ত্রী হিসাবে আল্লাহ কাউকে এই দায়িত্ব শুধু শুধু দেন না, এটা আল্লাহ মানুষকে কিছু কারণেও দিয়ে থাকেন। আমরা জানি এই পৃথিবীর মধ্যে সবচেয়ে অত্যাচারিত, সবচেয়ে জুলুমবাজ, সবচেয়ে খারাপ এবং নিকৃষ্ট ছিল ফেরাউন। তার মতো এই পৃথিবীতে দ্বিতীয় আর কেউ ফেরাউনের মতো সমকক্ষ হতে পারে না। সে যত বড়ই জুলুমবাজ হোক না কেন, যতই খারাপ হোক না কেন, ফেরাউনের মতো অবিকল খারাপ এবং হুবহু পৃথিবীতে দ্বিতীয় আর কেউ হতে পারে না। আল্লাহ রব্বুল আলামিন আল্লাহর নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম, আল্লাহর নবী মুসা আল্লাহকে বলতেছে, আল্লাহ এই ফেরাউন তার হায়াতের জিন্দেগিতে আমাকে একের পর এক কষ্ট দেয়। আমি দিনের দাওয়াত দিতে গেলে ফেরাউন আমার এই দাওয়াতের বাধা হয়ে দাঁড়ায়। শুধু তা না, আমি যদি কাউকে এই দিনের দাওয়াত দিতে গিয়ে যদি আমি কাউকে আমার প্রতি উদারত আহ্বান করি, ফেরাউন সরাসরি আমার এই দাওয়াতে বাধা দেয় এবং আক্রমণ করে। ও আল্লাহ, শুধু ফেরাউন তা করে এমন না, এই ফেরাউন আমার বংশীয় লোক বনি ইসরায়েলের লোকদেরকে বহু নির্যাতন করে, জুলুম করে। আপনি কি পারেন না আল্লাহ এই ফেরাউনের মতো এত খারাপ এবং জুলুমবাজ ক্ষমতাধরকে মুহূর্তের মধ্যে আপনি দুনিয়ার জমিনে ধ্বংস করে দিতে? আমার আল্লাহ রব্বুল আলামিন আল্লাহর নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে জানায় দেয়, এ আমার মুসা, এ আমার নবী মুসা কালিমুল্লাহ, আমি আল্লাহ রব্বুল আলামিন আপনাকে এত বেশি ভালোবাসি, এত বেশি পরিমাণ ভালোবাসি, আপনি যদি তুর পাহাড়ে, কোনো তুর পাহাড়ে যখন আপনি যান, যাওয়ার সাথে সাথে একটা সময় আমি আল্লাহ রব্বুল আলামিন নির্ধারণ করে দিয়েছি, আপনি আমার সাথে কথা বলতে পারেন। আমি এই ফেরাউনকে মুহূর্তের মধ্যে ধ্বংস করে দেওয়ার মতো ক্ষমতা আল্লাহর আছে না নাই? আল্লাহ রব্বুল আলামিন আল্লাহর নবী মুসাকে বলে, এ মুসা, আমি ফেরাউনকে চার কারণে আমি এই দুনিয়ার জমিন থেকে ধ্বংস করি না। এই চারটা গুণ, এই চারটা কারণ যেদিন এই ফেরাউনের মধ্যে থাকবে না, আমি আল্লাহ রব্বুল আলামিন এই ফেরাউনকে শুধু ধ্বংস করে দিব তা না, বরং আমি এই ফেরাউনকে তার ক্ষমতার মস্তক থেকে এমন জোরে এমনভাবে আছাড় দিব পানির মধ্যে, এই ফেরাউন দ্বিতীয়বার আর ক্ষমতার মস্তক দেখার কোনো সাহস করবে না। এই ফেরাউনকে আমি আল্লাহ রব্বুল আলামিন তার কাছ থেকে এই চারটা গুণ যেদিন আমি আল্লাহ এক এক করে দূর হয়ে যাবে, আমি আল্লাহ রব্বুল আলামিন ওই দিন এই ফেরাউনকে আমি দুনিয়ার জমিন থেকে ধ্বংস করে দিব। আল্লাহর নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ রব্বুল আলামিনকে জিজ্ঞাসা করলো, আল্লাহ, এমন চার কি গুণ আছে যেই চার গুণ থাকার কারণে আপনি ফেরাউনকে ধ্বংস করেন না? আমার আল্লাহ রব্বুল আলামিন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে জানায় দেন, এ মুসা কালিমুল্লাহ, ফেরাউনের মধ্যে যেই চার গুণ আছে তার মধ্যে এক নম্বর গুণ হলো ফেরাউনের বাড়িতে ফেরাউনের বৃদ্ধ মা বাবা আছে। ফেরাউন দিনের বেলা সবার কাছে আল্লাহ আল্লাহ বলে এই দাওয়াত দিতে থাকে, আমি তোমাদের রব, আনা রব্বুকুমুল আলা, আমি তোমাদের বড় রব, সবার কাছে বলে বেড়ায়। কিন্তু এই ফেরাউনের এক নম্বর একটা ভালো গুণ আছে, সেই গুণটা হলো এই ফেরাউন যখন রাতের বেলা বাড়িতে ফিরে, দিনের বেলা যখন সে তার এই দাওয়াতের কার্যক্রম করে, রাতের বেলা যখন বাসায় ফিরে তার বাসায় বৃদ্ধ মা বাবা আছে, এই মা বাবাকে খেদমত করে। শুধু এমনভাবে খেদমত করে না, এই ফেরাউন মায়ের কাছ থেকে দোয়া নিয়ে বের হয়, বাবার কাছ থেকে দোয়া নিয়ে বের হয়, মা বাবার কাছে বলে বেড়ায়, এ মা বাবা আপনি আমার জন্য দোয়া করবেন, আমি যেই কাজের মিশন নিয়ে কাজ করছি এই কাজে যেন আমি সফলতা লাভ করতে পারি। আল্লাহ রব্বুল আলামিন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে বলে, এ মুসা, এই যে এক নম্বর একটা গুণ আছে, সে এই ফেরাউন দিনের বেলা যেথাই থাকুক না কেন, রাতের বেলা যখন বাড়িতে ফিরে তার মা বাবার কাছ থেকে সে দোয়া নেয়, মা বাবার খেদমত করে। আর দিনের বেলা যখন তার এই মিশনে বের হয়, মা বাবার কাছ থেকে দোয়া নিয়ে বের হয়। এক নম্বর এই গুণটা থাকার কারণে আমি আল্লাহ রব্বুল আলামিন ফেরাউনকে ধ্বংস করি না। সুবহানাল্লাহ। তাহলে ফেরাউন যদি মা বাবার খেদমত করে, যদি পৃথিবীতে আল্লাহ দাবি করে, যদি ক্ষমতা টিকায় রাখতে পারে, এ মুসলমানের সন্তানের আওয়াজ দিয়ে বলবেন, আমি আর আপনি মুসলমান হয়ে যদি মা বাবার খেদমত করি আর মা বাবা যদি দোয়া করে, ওই মা বাবার দোয়া এবং খেদমত দ্বারা আমরা জান্নাত পেতে পারি কি পারি না? অবশ্যই পারি। দুই নম্বরে আল্লাহ রব্বুল আলামিন আল্লাহর নবী মুসাকে জানায় দেন, এ মুসা কালিমুল্লাহ, আমি আল্লাহ রব্বুল আলামিন ফেরাউনকে যেই চার গুণের কারণে আমি ধ্বংস করি না, ক্ষমতা বিচ্যুত করি না, দুই নম্বর কারণ হলো এই ফেরাউন দিনের বেলা 100 এতিম গরিব মানুষদেরকে তার বাসায় মেহমানদারি করে। আমি আল্লাহ রব্বুল আলামিন এই ফেরাউনকে ওই দিন ধ্বংস করে দিব যেদিন ফেরাউনের মা বাবা এই দুনিয়ায় থাকবে না। দুই নম্বরে এই ফেরাউনকে আমি ওই দিন ধ্বংস করে দিব যেদিন এই ফেরাউন তার ক্ষমতার বলে, এই ক্ষমতা পাওয়ার কারণে, এই ক্ষমতার আরো প্রবণতা বৃদ্ধি পাওয়ার কারণে যেদিন 100 এতিমকে খাবার দেওয়া বন্ধ করে দিবে, আমি আল্লাহ রব্বুল আলামিন ওই দিন এই ফেরাউনের ক্ষমতা ছিনিয়ে নিব। আল্লাহর নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ জানায় দেন, এ মুসা, ফেরাউন 100 এতিম মানুষকে খাওয়ায়, এজন্য আমি ফেরাউনকে ধ্বংস করি না। এ মুসলমান, আপনাদের কাছে আমার প্রশ্ন হলো, আমি আর আপনি মুসলমান হয়ে কোনো এতিমকে ঘাড় ধাক্কা দেওয়ার যদি আমরা সাহস করি, ওই আল্লাহ রব্বুল আলামিন এতিমদেরকে বিতাড়িত করার কারণে ধ্বংস করে দিবেন। কারণ এতিম ছিলেন আমার মায়ার নবী, রহমতের নবী, সাইয়্যিদুল মুরসালিন নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনি এতিম ছিলেন। এজন্য আল্লাহর নবী বলেন, এতিমদেরকে যারা ভালোবাসবে আমি নবী তাদেরকে ভালোবাসবো। আর আমি নবী যদি এতিমদের ভালোবাসার কারণে যদি আমি আমার ওই উম্মতকে ভালোবাসি, আমি নবী জানা দে ওই উম্মত আমার সাথে জান্নাতে যাবে। সুবহানাল্লাহ। তাহলে এতিমদেরকে ভালোবাসতে হবে কি হবে না? 3 নম্বরে আল্লাহ রব্বুল আলামিন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে বলে, এ মুসা, 3 নম্বর যেই গুণ ফেরাউনের মধ্যে আছে ওই গুণটা হলো তুমি জানো কিনা মুসা? মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহকে বলে, আল্লাহ আপনি তো ভালো করে জানেন। আল্লাহ রব্বুল আলামিন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে বলে, এ মুসা, এই যে দেখছো ফেরাউন, তোমার মুসা তোমার চেহারায় যেমন দাঁড়িয়ে আছে, এই যে ফেরাউন, এই ফেরাউনের মুখের মধ্যেও দাঁড়িয়ে আছে। আমি আল্লাহ রব্বুল আলামিন এই দাঁড়িয়ে থাকার কারণে এই ফেরাউনকে আমি ধ্বংস করতে পারি না। কারণ যখন আমি ফেরাউনকে ধ্বংস করতে যাই তখনই তোমার চেহারার কথা মনে হয়। এ মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, আপনাদের কাছে আমার প্রশ্ন হলো, মুসলমান হয়ে যদি দাড়ি কাটি তাহলে নবীজির কলিজায় আঘাত দেওয়ার সমপরিমাণ গুনাহ হয়। কারণ আমার নবী জানায় দেয়, এ উম্মতেরা, আমি নবী যেমন দাড়ি রাখি তোমরাও দাড়ি রাখো। এই 3-4 নম্বর গুণ ছিল ফেরাউন। আল্লাহর নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যেমন জুব্বা পরত, ফেরাউনও জুব্বা পরত। এই চার গুণের কারণে আল্লাহ রব্বুল আলামিন ফেরাউনকে ধ্বংস করে নেয়। আমরাও যদি এই চার গুণ, চারটা বৈশিষ্ট্য যদি আমাদের ভিতরে অর্জন করতে পারি, আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে বিপদ থেকে হেফাজত করবেন কি করবেন না?